ক্যাকটাস থেকে সিধুদা এবং পটাদাকে একসঙ্গে এক স্টেজে দেখা গেল না, ঝগড়াটা কেন হয়েছিল?
দেখো, একটা ঝগড়ার পরিপ্রেক্ষিতে একটা ব্যান্ড আলাদা হয় না, একটা তার তুলনায় গভীরতর একটা মতপার্থক্য হলে তবে মানুষজন ব্যান্ডে আলাদা হয়।
হুম।
তো সেই মতপার্থক্যটা ছিল folk song নিয়ে।
আচ্ছা।
আমরা প্রথম প্রথম যখন অ্যালবাম রিলিজ হয়েছে তখন আমাদের অ্যালবামে আটটা গান, পরের অ্যালবামে তৈরি হচ্ছে, ঠিক আছে, কিন্তু একটা শো তো জমাতে লাগবে, হ্যাঁ, শুধু আমাদের ওই আটটা গান দিয়ে তো শো জমবে না।
হুম। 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 হুম, না।
তো সেই সময় আমরা প্রচুর ফোক সংস করতাম এবং মোস্টলি pota গাইতো এবং খুবই ভালো গাইতো, এবং সেগুলো দিয়ে শো জমিয়ে দেওয়ার যে আমাদের মানে দরকার ছিল আর কি, সেই জিনিসটা হয়ে যেত, ওইগুলো হতো।
হুম। আচ্ছা। হুম হুম
তার ফাঁকে ফাঁকে আমরা আমাদের গানও দিতে থাকতাম।
হুম
এইবার আস্তে আস্তে কি হলো, নীল নির্জনে হয়ে গেল।
হুম
দু হাজার চারে আমাদের রাজার রাজা পরের অ্যালবামও হয়ে গেল।
হুম হুম।
তাহলে আমাদের হাতে তিনটে অ্যালবাম, সেই তিনটে অ্যালবাম থেকে মোটামুটি যা গান আছে এবার শো টেনে দিতে পারবো। এবার অত নাম্বার অফ হিটস রয়েছে আমাদের কাছে, কারণ নীল নির্জনে গান হিট করে গেছে, ফার্স্ট অ্যালবামে গান ততদিনে আরও বেশি হিট করে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
সো এইগুলো দিয়ে আমরা একটা শো টেনে দিতে পারবো, আমাদের folk song আর লাগছে না, লাগবে না।
হুম। আচ্ছা।
এবং আমরা যেহেতু একটা রক ব্যান্ড হিসাবে নিয়ে ইন্ট্রোডিউস করেছি, সেই জায়গাটাকে আরও দৃঢ় করার জন্য আমরা আস্তে আস্তে ফোক সংকে বাদ দিয়ে দেবো।
হুম।
কিন্তু pota folk song বাদ দিতে একদম রাজি নয়, ও প্রিন্সিপালি রাজি নয় আর কি, আমরাও প্রিন্সিপালি রাজি নই।
আচ্ছা।
এই যে দুজনে দু জায়গায় অরাজি, আমরা folk song করতে রাজি নই, ও বাদ দিতে রাজি নয়, সেই মতপার্থক্যটা সেই গভীরতা অবধি পৌঁছে গেল যে পথ আলাদা হয়ে গেল।
হুম হুম হুম।